কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ঘোষিত বৃহস্পতিবারের ঢাকা লকডাউন কর্মসূচির নামে যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে সতর্ক অবস্থায় রয়েছে বিয়ানীবাজার থানা পুলিশ। অরাজকতা সৃষ্টির চেষ্টা হলে ন্যূনতম ছাড় না দেওয়ার মনোভাব নিয়ে সাজানো হয়েছে নিরাপত্তা বলয়। অরাজকতা সৃষ্টির চেষ্টা হলে ন্যূনতম ছাড় না দেওয়ার মনোভাব নিয়ে সাজানো হয়েছে নিরাপত্তা বলয়, যার অংশ হিসেবে বিয়ানীবাজার উপজেলার প্রতিটি অলিতে গলিতে বুধবার সন্ধ্যার পর থেকেই নিয়মিত কড়া নজরদারি শুরু হয়েছে। আর বৃহস্পতিবার পৌর শহর সহ সিলেট বিয়ানীবাজার আঞ্চলিক মহাসড়ক এবং অন্যান্য এলাকায় যে কোনো ধরনের জমায়েত ঠেকাতে কাউকেই দাঁড়াতে দেয়া হবে না বলে বিয়ানীবাজার থানা পুলিশ সূত্রে জানা গেছে। রাত থেকে উপজেলার প্রতিটি এলাকায় অভিযান শুরু করবে পুলিশ। এতে নিয়মিত মামলার আসামি সহ পরোয়ানাভুক্ত এবং সন্দেহভাজন ব্যক্তিদের আটক করা হবে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর বিয়ানীবাজারের কোথাও বড় কোনো রাজনৈতিক ঘটনা ঘটেনি। তবে বুধবার রাতে টায়ার জ্বালানোর একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়লে পুলিশ আরও নজরদারি বৃদ্ধি করে। এ বিষয়ে বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ আশরাফুজ্জামান জানান, কোনো পাড়ার গলিপথে টায়ার জ্বালিয়ে সিলেট বিয়ানীবাজার সড়কে বিক্ষোভ হবে বলে অপপ্রচার করছে একটি মহল।
মানি না, মানি না, আমরা সবাই মুজিব সেনা। জাকারিয়া ভাই ভয় নাই। বিয়ানীবাজারের মাঠে, বিয়ানীবাজারের মাঠে শেখ হাসিনা কথা দিলাম।
জানা যায়, বিয়ানীবাজার থানা এলাকায় বেশ কয়েকটি স্পট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চিহ্নিত করা হয়েছে। এসব স্পটে কঠোর নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এসব এলাকায় সন্দেহভাজন কাউকে দেখলেই আইনের আওতায় নেওয়ার সিদ্ধান্ত রয়েছে। তাছাড়া সেসব এলাকায় অহেতুক কাউকে ভিড় করতেও দেওয়া হবে না। Shahidul Islam Saju, desk report, the Local Times.